সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখুন আমার নিজের ক্ষেতের আর অল্প কিছুদিনের ভিতরেই কিন্তু এই তিলগুনা ফল ধরবে। আরও আসেন, আরও অনেক গাছ এবং ফল ফলসি গাছ আছে আমি লাগাইছি, এগুলো আমার বাগানটা একটু আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে দেখেন আমার বাগানে কি সুন্দর পেয়ারা গাছ, এই যে অনেক পেয়ারা ধরছে। এই পেয়ারা কিন্তু খাইতে অনেক সুস্বাদু এবং পেয়ারাটা যখন পাকবে তখন এর ভিতরে অনেকটাই লাল হবে। এই যে দেখেন আমার নিজের বাগানের কি সুন্দর বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। এই যে দেখেন গাছ ভর্তি অনেকগুলো কাঁঠাল আমার গাছে ধরেছে। এই কাঁঠাল খেতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে হাতে সর্ষের তেল মেখে নিতে হবে, না হলে কিন্তু আঠার জন্য আপনার হাতই নষ্ট হয়ে যাবে। এটাই হলো আমাদের বাংলাদেশের জাতীয় ফল। দেখেন আমার বাগানে অনেকগুলো জামির ধরেছে, বাদামি জামির যাকে বলা হয় আমাদের দেশে। এটাকে অন্য আপনাদের ওই জায়গায় কি নামে বলে জানি না, কিন্তু আমাদের এইদিকে কিন্তু বাদামি জামির বলা হয়। এইটার ভিতরে কাটার পরে দেখবেন অনেক লাল, এমন লাল এবং এমন সুস্বাদু খেতে, আপনি খাইলেই বুঝতে পারবেন যে আমার বাগানে এটা কি জাতের জামির ফল। সুপ্রিয় দর্শক, এবার আপনাদের দেখাবো যে এই যে আম, যাকে ইংলিশে বলা হয় ম্যাঙ্গো, আমাদের দেশের এই যে সুস্বাদু আম, এটাকে বলা হয় রাজশাহী দেশের খিসা আম। এটার চারা এনে আমি রোপণ করছিলাম, এখন এবার কিন্তু অনেকগুলো ফল ধরছে, দেখতে পারতেছেন আপনারা। এটা খাইতে কিন্তু খুবই সুস্বাদু এবং মিষ্টি, খুবই মিষ্টি। আপনি কাঁচাও খেতে পারেন, আবার পাকাও খেতে পারেন, সেই জাতের ফল। এবং একে বলা হয় যে খিসা আম। খিসা আম আমাদের দেশে অনেক সুনাম অর্জন করছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই যে দেখতে পাচ্ছেন কলা গাছ, এটা আমাদের বাগান বাড়ির কলা গাছ। এই কলার গাছ অনেক বড় কাইত হয় এবং খুবই সুস্বাদু এই কলা গাছ। আমার দাদার আমলের কলা গাছ, এখনো কিন্তু এর ছোপ রয়েই গেছে, তা আজীবন থাকবে বোধ হয় আমাদের বাগান বাড়িতে। বরাবর বাগান দেখতে পারতেছেন আপনারা, জঙ্গলে ভরা বাগান। এমনকি এই যে খেজুর গাছ আছে, খেজুর গাছগুলো দেখতে পারতেছেন এবং আরো অন্যান্য গাছ আছে পাশাপাশি। এই গাছের বাগান করছি আমি, এই বাগান আপনাদেরকে দেখাচ্ছি এবং আপনারা দেখুন এবং উপভোগ করুন।
চাচা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম।
আপনার বাগানটা তো খুবই সুন্দর দেখতেছি। হ্যাঁ,
আমার বাগান অনেক সুন্দর।
আপনি যেখানে তিলও বুনছেন দেখতেছি।
হ্যাঁ, তিলও বুনছি, তিল বুনছি।
হ্যাঁ, আবার এই যে এইদিকে আম গাছ, হ্যাঁ, আর ওইদিকে পেয়ারা গাছ, সব গাছই তো আছে আপনার কাছে।
হ্যাঁ, ওইদিকে জাম গাছ, কাঁঠাল গাছ, পেয়ারা গাছ, হ্যাঁ কাঁঠাল গাছ, সব ধরনের গাছই আছে আমার বাগানে, সব ধরনের গাছই আছে।
হ্যাঁ, কিন্তু আমার এই তিল কিন্তু পছন্দ হয়েছে।
তিল পছন্দ হয়েছে মানে?
হ্যাঁ, তিল যখন আপনি উঠাইবেন, ঘরে উঠাইবেন, তখন কিন্তু আমার কিছু তিল দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কারণ আমার আগের থেকে আমার খুবই প্রিয় যে তিলের ভর্তা দিয়ে পান্তা ভাত।
ও তাই নাকি?
হ্যাঁ,
আমিও এই জন্যই তিল লাগাচ্ছি। এই তিল আমি একটাও বিক্রি করব না, এর জন্যই আমি তিল বুনছি।
তা আমার কিন্তু দিবেন অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে অবশ্যই দেবো।
ঠিক আছে,
আসো, তোমাকে আমার এই যে ধান ক্ষেতটা একটু দেখাই।
আচ্ছা চলেন যাই। তা ধান তো দেখতেছি চিকন ধান,
এটা জিরানি ধান বলে, জিরানি জিরানি ধান বুনছি। দেখছো কি সুন্দর ফসল হয়েছে, কি সুন্দর বাইল পড়ছে দেখো।
এইটাই নাকি পোলোয়া?
হ্যাঁ, এই পোলোয়া, জিরানি পোলোয়া, একদম বরাবর চড়া, ওইটাই বুনছি।
ও এটাই বুনছেন, খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হ্যাঁ।
এখন তো বাজারে সব চাল পাওয়া যায় 2 নম্বর চাল।
না
হ্যাঁ, মোটা চাল কাটিং করে চিকন বানায়। হ্যাঁ, সেই চাইলে ভাত ভালো লাগে না। হ্যাঁ,
আরে বাবা, এইবার আমার ধানের এক মণ চাললে তুমি খায়া দেখো কেমন লাগে তোমার।
দিবেন কিন্তু,
অবশ্যই দেবো, অবশ্যই দেবো। এত চাল তো আর আমি একা খাবো না, সবাইকে নিয়েই খাবো।
তা ঠিক আছে। হ্যাঁ, কথা দিলেন তো?
হ্যাঁ হ্যাঁ, কথা দিলাম।
আচ্ছা, এক মন দিয়েন, দেখা দেখবো।
আচ্ছা ঠিক আছে।